হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কি ভাবছেন, আজকে আপনাদের একটি রাস্তার সঙ্গে পরিচিত করার জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। এই রাস্তাটি করাতে আমাদের দুটি গ্রামের মধ্যে যে মিলন হয়েছে সেটি আর কি ভাষায় বোঝানো যাবে না। কেন বলছি এই কথা? আজ থেকে আরও 10 বছর আগে এই রাস্তা দিয়ে ভুলেও কেউ যেত না। আর এই রাস্তাটি করার জন্য এই গ্রাম থেকে ওই গ্রাম অনায়াসে খুব অল্প সময়েই যাওয়া যায় এবং গ্রামের যারা কৃষক, যারা চাষাবাদ করে, তারা এই রাস্তা দিয়ে খুব অল্প সময়ে তাদের এই চাষাবাদের পণ্যগুলো তারা হাট বাজারে নিয়ে যেতে পারে। শুধু তাই না, ভিডিওটির মাধ্যমে অবশ্যই দেখতেছেন দুই ধারে জমির উপরে অনেক কলা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, অনেক রকমের গাছ আছে। আগে কলম এই গাছগুলো ছিল না, শুধু রাস্তা ছিল কোনো মতো, মানে পায়ে হেঁটে যাওয়া যেত। অনেক সময় দেখা যায় এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছলে খেয়েও মানুষ পড়ে যেত ফসলগুলা নিয়ে। আর এখন একবারে পাকা রাস্তা, কত সুন্দর পরিবেশ। এবং এই রাস্তাটি করার জন্য অনেকের কর্মস্থলের ব্যবস্থা হয়েছে। যেমন যারা অটোরিকশা, ভ্যান চালায়, এই রাস্তা দিয়ে এখন অনেকেই যাতায়াত করে, তারা এইখান থেকে ভাড়া মারে। আর এই যে ব্রিজ, এই ব্রিজটা এখন বিকালে অনেক ইয়াংদের জন্য একটি আড্ডার জায়গা। দু খাল, এখানে বসে ইয়াং পোলাপান বিকাল হলেই এসে আড্ডা মারে। আমি ভিডিওটি করছি দুপুর টাইমে, এই জন্য কোনো পোলাপান নেই ওরকম। যদি বিকাল টাইমে করতাম তাহলে দেখতেন যে কত পোলাপান, কত রকমের লোক। শুধু পোলাপান না, অনেকের ফ্যামিলি নিয়েও এই রাস্তায় ঘুরতে আসে। সুন্দর পরিবেশ, নো ডিস্টার্ব, কেউ ডিস্টার্ব করে না। আবার দু সাইডে কৃষ্ণচূড়া গাছ লাগাইছে গ্রামের ইয়াং জেনারেশন। আর যখন অতিরিক্ত গরম পড়ে বিকাল হলে তো এই রাস্তায় আপনি মনে করবেন ইয়াংদের জন্য এক মিলন মেলা ব্যবস্থা করেছে। অনেক বৃদ্ধরাও এই রাস্তার ধারে এসে বসে থাকে। সেম এরকম ঈদে যে কয়দিন বাড়িতে ছিলাম, আমিও প্রত্যেকটা দিন এই বিকালে এ রাস্তার ধারে যেয়ে বসে থাকতাম আমার বন্ধু বান্ধবদের নিয়ে, এবং সুন্দর সময় পার করতাম।
এখন পাটের সিজন, তাই শুধু পাট গাছগুলাই দেখা যাচ্ছে। অন্য অন্য সিজনে অন্য অন্য কৃষকরা অন্য কিছু চাষ করে, বাট এখন পাটের সিজন, তাই পাট চাষ করছে। এই যে নতুন বাড়িগুলা হইছে, এই বাড়িগুলা এই রাস্তাটি হবার পরে এই বাড়িগুলা করছে, অনেকটা দূরে এসে এই বাড়িগুলা করছে। আর এই বাড়িগুলা যারা করছে তারা অনেক আরামেই বসবাস করতেছে, কেননা তারা উন্মুক্ত বাতাস উপভোগ করতে পারে অনায়াসে। বিদ্যুৎ না থাকলেও এদের কোনো টেনশন নেই, কারণ যে পরিমাণ বাতাস লাগে তাতে বিদ্যুতের প্রয়োজন হয় না। এপার থেকে ওপারে যাওয়া যায় খুব অল্প সময়ে। আবার যারা শহরে যেতে চায়, আগে অনেক পথ ঘুরে যাওয়া লাগতো, 5-10 কিলো ঘুরে যাওয়া লাগতো, আর এখন মাত্র 2 কিলোতেই তারা শহরে যেতে পারে। যারা অসুস্থ ব্যক্তি 5-10 কিলো ঘুরে যেতে তাদের অনেক কষ্ট হতো, আর এই রাস্তাটি করার পরে তারা খুব অল্প সময়ে এই রাস্তা দিয়ে চলে যেতে পারে শহরে। তারা ডাক্তার দেখিয়ে আবার সুন্দর মতো চলে আসতে পারে। আবার যারা কৃষক আছে তারা খুব অল্প খরচে কৃষি পণ্যগুলো বাড়িতে নিয়ে যেতে পারে। আগে অনেক ভোগান্তি ভোগা লাগতো, কিন্তু এখন আর সেরকম কষ্ট হয় না এই রাস্তাটি করার জন্য। মনোরম দৃশ্য, আবার দুধারে যে বাঁশ গাছ, বাঁশ আছে যারা, কারণ এমনিতে আগে বাগান ছিল, সেই বাগান কেটে এখন রাস্তা করছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
তাহলে কি মাঠের ভিতর চলে যাবো? হ্যাঁ, মাঠের ভিতর যাই বসি গা।